আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তুমি তো সবই দেখো, একটু রহমতের নজরে মায়ার নজরে আমাদের দিকে তাকাও। আল্লাহ পশ্চিম নন্দীপাড়া সাদেক আলী মাতবর প্রাঙ্গণে মসজিদে পাতা প্রাঙ্গণে আল্লাহ পবিত্র ঈদ মিলাদুন নবীর এই মাহফিল শুরু থেকে পর্যন্ত যত ইবাদত হয়েছে, শেষ পর্যন্ত যত ইবাদত হবে, আল্লাহ সকল আমল ইবাদত গুলো তুমি কবুল করে নাও। আল্লাহ সওয়াব গুলো কোটি কোটি গুণে বৃদ্ধি করে বরকত দান কবুলের আশায় সর্বপ্রথম সোনার মদিনায় রাসূলুল্লাহ রওজা নরে পৌঁছে দাও। আল্লাহ সমস্ত নবী রাসূল ওনাদের উম্মতদের রূহের পাকে পৌঁছে দাও। ও আমার আল্লাহ, তামাম পৃথিবীতে তুমি রহমত নাজিল করো, তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করো। ওলি আল্লাহর দেশ বাংলাদেশ, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামার এই বাংলাদেশ, জন্মভূমি বাংলাদেশে আল্লাহ শান্তি এবং রহমত নাজিল করো। আল্লাহ পরবর্তী যেই সরকার আসলে আমাদের ঈমান ঠিক থাকবে, আল্লাহ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে, দ্রব্য মূল্যের দাম আল্লাহ জনগণের হাতের নাগালে থাকবে, জান মাল ইজ্জত আবরু এই দেশে হেফাজত হবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে পারবো, এমন সরকার আল্লাহ এই দেশের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ এই এলাকার প্রতি তুমি রহমত নাজিল করো। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করো। আল্লাহ আমাদের বালা মুসিবত গুলো তুমি দূর করো। আল্লাহ আমাদের দুনিয়াবি পেরেশানি গুলো দূর করো। ও আমার আল্লাহ, আমাদের হায়াতে, জবানে, রিজিকে, আমলে, ইজ্জতে, সম্পদে, সুস্থতায় আমরা নুর নবীর খাতিরে আল্লাহ তুমি বরকত দিয়া দিও। অনেকে অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ দান করো। অনেকে ঋণ আছে, ঋণ পরিশোধের তৌফিক দাও। অনেকে মিথ্যা মামলায় জড়িয়ে আছে, অব্যাহতি দিয়া দাও। অনেকে শত্রুতামির ভিতরে আছে, শত্রুগুলোকে বন্ধু বানাও। ও আমার আল্লাহ, একটা ফরিয়াদ রইল, জীবনে বারবার না হলেও জীবনে একবারে হলো মক্কা মদিনা জিয়ারতে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়। সারা জীবন সারা বছর অনেকে জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে, তাদের সঙ্গী হতে মোদের মন চায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজা। আল্লাহ, আমরা যারা গিয়েছি বহুবার যাওয়ার তৌফিক দাও, বহুবার যাওয়ার তৌফিক দাও। যারা যেতে পারেন আল্লাহ একবার হলো তুমি কবুল করো, আল্লাহ একবার হলো তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা যারা হাত তুললাম আল্লাহ তোমার দরবারে যখন হাত তুলি গো, সারা জীবনের গুনাহগুলো চোখের সামনে চলে আসে। আমার ভাই বাবারা রে, মা বোনেরা রে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, যৌনাঙ্গের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, শুধু গুনার গুনার দুর্গন্ধ। বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। আরে বাবা গুনাহগুলো সামনে আনেন, বলেন না আল্লাহ। আরে মা গো মা, বলেন না আল্লাহ। আরে যত গুনাহ করছি আল্লাহ হায়াতে, বলুন যত গুনাহ করেছি আল্লাহ হায়াতে, মাফ করিয়া দাও গো আল্লাহ, নিজে গুণে বলুন মাফ করিয়া দাও গো আল্লাহ। সকলেরই তরে যা হইতে আল্লাহ ফিরিয়া, বলেন তো আল্লাহ। সকলেরই তরে যা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া, বলুন তোমারি দরজায় রইলাম। তুমি তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলেন তো আল্লাহ, বলেন তো আল্লাহ, বলেন তো আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ, বলেন তো আল্লাহ। মা গো মা, সারা জীবনের গুনাহগুলো সামনে আনেন। বাবারে বাবা, সারা জীবনের গুনাহগুলো সামনে আনেন। কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, চোখের পানি ছেড়ে দেন না রে বাবা, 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 চোখের পানি ছেড়ে দেন রে বাবা। আরে আল্লাহ নবী বলে, উম্মত রে, গুনার কথা চিন্তা করে রে, যদি মাসির মাথা পরিমাণ চোখের পানি ছেড়ে দাও রে, এই মাসির মাথা পরিমাণ চোখের পানির খাতিরে আল্লাহ তোমারে পরকালে জান্নাত দিয়া দিবে। বলেন আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে বার, বলো নামেরা গুনাহগার ডাকি বারে বার। মাওলা তুমি ক্ষমা না করিলে ক্ষমা পাব কার, বলো নে তো।